উপজেলা নির্বাচনী এলাকা সিলেটের ছাতক থেকে উপজেলা থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ইকবাল মাহমুদ। ইকবাল, শুরুতেই জানতে চাই ভোটাররা কেমন আসছেন, এই পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে বাক্সগুলোতে?
ফারহানা, আমি ঠিক এই মুহূর্তে ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ তকিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোট কেন্দ্রে আছি এবং আমার পেছনে যে ভোট কেন্দ্রটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে আসলে 4000 ভোটার রয়েছেন এই ভোট কেন্দ্রে। কিন্তু ভোট পড়েছে খানিকক্ষণ আগে যে প্রিজাইডিং কর্মকর্তা আছেন তার সঙ্গে কথা বললাম, তিনি বলছেন 400 ভোট এই পর্যন্ত কাস্ট হয়েছে। ভোটারদের আসার যে হার সেটি আসলে খুবই সন্তোষজনক বলা যাবে না, কিন্তু আমরা এখানে এসে পৌঁছার পর এখানকার কর্তব্যরত পুলিশ সহ অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত সদস্যরা আছেন তারা বেশ তৎপর হয়ে উঠেছেন এবং এই কেন্দ্রের বাইরে বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রার্থীদের যে সমস্ত সমর্থকরা এখানে ভিড় করছেন তাদেরকে এখানে ডেকে এনে লাইনে দাঁড় করাবার একটি চেষ্টা আমরা দেখছি। এবং আমরা যখন চেক করলাম যে এখানকার,
ইকবাল, জানতে চাই যে কারা এই লাইনে দাঁড় করানোর চেষ্টা করছেন, তারা কি এই সংশ্লিষ্ট লোকজন কারা? একই সাথে জানতে চাই মানুষের মধ্যে আসলে আগ্রহ নেই কেন, উপস্থিতি কম কেন?
দেখুন, এই প্রশ্নের উত্তর আসলে আমরা এখনো কারো কাছ থেকেই পাই নাই। যে আপনি জানেন যে এই নির্বাচনে বিএনপি প্রধান রাজনৈতিক দল এবং প্রধান বিরোধী দল তারা এই নির্বাচনকে বয়কট করেছে এবং তাদের কোনো প্রার্থী এখন এই নির্বাচনে অংশগ্রহণ করেনি, যে কারণে একটি বড় ভোটারদের মধ্যে একটি বড় অংশ কিন্তু নির্বাচন থেকে সরে আছে। সেই বিষয়টি আসলে একটি প্রধান কারণ হিসেবেই সাধারণ ভোটাররা দেখছেন। কিন্তু এখানে একটি বড় প্রশ্ন থেকে যায় যে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে প্রত্যেকটি এলাকায় আসলে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক রয়েছে সেই ভোটাররাও যদি আসলে সময় মতো ভোট কেন্দ্রে আসতেন তাহলে ভোটারদের এই যে উপস্থিতির দৈন্যদশা সেটি আসলে হতো না। কিন্তু এর মধ্যেও আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি উপজেলায় আওয়ামী লীগের একাধিক প্রার্থী আছেন। সে সমস্ত প্রার্থীদের কারণে তাদের আত্মীয় স্বজন এবং বিভিন্নভাবেই কিন্তু ভোটারদের যে প্রবাহ থাকবার কথা সেটি আসলে সন্তোষজনক হারে আমরা লক্ষ্য করছি না। তবে ভোট কেন্দ্রের ভেতরে ভোটারদের উপস্থিতির চেয়ে ভোট কেন্দ্রের বাইরে সমর্থকদের যে প্রহরা সেটি আসলে আমাদেরকে বেশ বেশ লক্ষ্য করছি আমরা। কারণ ভোট কেন্দ্রের বাইরে প্রত্যেকটি প্রার্থীদের সমর্থক এবং কর্মী যারা আছেন তারা কিন্তু এক ধরনের প্রহরা বসিয়ে রেখেছেন এবং ভিড় করে আছেন, যে কারণে আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক প্রহরায় থাকতে হচ্ছে, কারণ কখন কি ঘটে যায় তাদের এই যে অবস্থানের কারণে যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটে সেই বিষয়টি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক প্রহরায় রয়েছে বলে আমাদেরকে জানাচ্ছেন। আমি একটু এই কেন্দ্রের বাইরেও আপনি জানেন যে সুনামগঞ্জ এবং হবিগঞ্জের 17টি উপজেলায় আজকে ভোট হচ্ছে। সেই ভোট কেন্দ্রগুলোর খবর আমরা খবর নিয়েছি। সুনামগঞ্জের দুটি উপজেলায় আপনি জানেন যে ভোট স্থগিত রয়েছে, জামালগঞ্জ এবং জগন্নাথপুর। সেই দুটি বাদে বাকি প্রত্যেকটি উপজেলায় এখনো পর্যন্ত শান্তিপূর্ণ ভোট গ্রহণ হচ্ছে। হবিগঞ্জের ভোট কেন্দ্রগুলোর খবর আমরা নিয়েছি, উপজেলাগুলোর খবর নিয়েছি, সেখানেও এখনো পর্যন্ত বড় ধরনের কোনো সংঘাত সহিংসতার খবর পাওয়া যায়নি। তবে সব
অনেক ধন্যবাদ ইকবাল, আমরা নিশ্চয়ই আবারও আপনার কাছে ফিরবো। আমরা এবার একটু রংপুরের দিকে যেতে চাই, সহকর্মী শাহ বায়েজিদ রয়েছেন আমাদের সাথে। শাহ বায়েজিদ আহমেদ, আপনার কাছ থেকে জানতে চাই, ইকবাল যেমনটা বলছিলেন যে ভোটারদের উপস্থিতি কম ভোট কেন্দ্রে, কিন্তু বাইরে এক ধরনের প্রহরা রয়েছে, আপনার কাছে কি তথ্য রয়েছে, কেমন পরিস্থিতি দেখছেন আপনি?
হ্যাঁ ফারহানা, আসলে আমি এ পর্যন্ত প্রায় 7-8টি ভোট কেন্দ্র ঘুরে এসেছি। ভোট কেন্দ্রে উপস্থিতি অনেকটা কম। সকালের দিকে নারী ভোটারদের উপস্থিতি ছিল, কিন্তু পুরুষ ভোটারদের উপস্থিতি কম। এই কেন্দ্রে যেখানে আসলাম সেই কেন্দ্রে 3-4টি বুথ আছে। 3-4টি বুথের মধ্যেই কিন্তু আমরা দেখলাম যে কিছু ভোটার আছে এবং তারা লম্বা লাইনে দাঁড়িয়ে ভোটের প্রস্তুতি নিচ্ছেন, ভোট দিবেন। আপনাকে জানিয়ে রাখছি যে কুড়িগ্রাম সদরের নাগদহে ভোট কেন্দ্রে কিছুক্ষণ আগে জাল ভোট দেওয়া হচ্ছিল। সেই খবর পেয়ে স্থানীয় প্রশাসন সেখানে যায়। গিয়ে যাওয়ার সাথে সাথেই কিন্তু যারা জাল ভোট দিচ্ছিল তারা সটকে পড়ে। এছাড়া পঞ্চগড়ের বোদা উপজেলায় একটি ভোট কেন্দ্রে সরকার দলীয় ছেলে তারা কেন্দ্র দখল করে ভোট দেওয়ার অভিযোগ আছে। তাছাড়া অনেকটা শান্তিপূর্ণভাবেই ভোট অনুষ্ঠিত হচ্ছে। আপনি জানেন যে রংপুর বিভাগের 8 জেলার মধ্যে 4টি জেলার 25 উপজেলার প্রথম ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। সেখানে চেয়ারম্যান পদে 79 জন।
বায়েজিদ, আরেকটি বিষয় জানতে চাই, আপনি যে এলাকাগুলো গিয়েছেন সেখানে বিদ্রোহী প্রার্থী কারা রয়েছেন? বিশেষ করে আওয়ামী লীগ থেকে আমরা দেখেছি যে চেয়ারম্যান পদে যদিও নমিনেশন দেওয়া হয়েছে দলীয় নির্বাচনের জন্য, কিন্তু একই সাথে ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান আসলে উন্মুক্ত রাখা হয়েছে। সেক্ষেত্রে আপনি চেয়ারম্যান পদের জন্য বিদ্রোহী প্রার্থীকে দেখেছেন কোথাও?
হ্যাঁ, আমরা এর আগের সংবাদ সংযোগে কিন্তু বিদ্রোহী চেয়ারম্যান পদপ্রার্থীর একজনের বক্তব্য নিয়েছিলাম। তিনি বক্তব্য যেটা বলছিলেন যে ভোট শান্তিপূর্ণ অনুষ্ঠিত হচ্ছে এখন পর্যন্ত। তিনি বলছিলেন রাজারহাট উপজেলার একজন বিদ্রোহী প্রার্থী যিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছেন, তার সাথে আমার কথা হয়েছে। পাশাপাশি নৌকা প্রতীক নিয়ে যারা নির্বাচন করছেন তাদের সাথেও আমার কথা হয়েছে। এখানে আপনি নিশ্চয়ই ছবিতে দেখতে পাচ্ছেন যে এখানে যারা ভোটার এবং প্রার্থীদের এজেন্ট তারা রয়েছেন, তাদের সাথেও আমার কথা হলো। তারা বলছেন যে শান্তিপূর্ণ উপায়ে ভোট হচ্ছে। এখানে ভোট গ্রহণ কর্মকর্তারা আছেন, তারা স্বচ্ছ ব্যালট পেপার, ব্যালট বক্সের মাধ্যমে ভোট নিচ্ছেন এবং শান্তিপূর্ণ উপায়ে ভোট অনুষ্ঠিত হচ্ছে রংপুর বিভাগের।
অর্থাৎ দেখা যাচ্ছে যে ভোটারদের উপস্থিতি কম থাকলেও এখনো পরিবেশ শান্তিপূর্ণ রয়েছে, তেমন কোনো বিশৃঙ্খলার খবর এখনো পাওয়া যায়নি। দর্শক, আমরা খবর জানছিলাম সিলেট এবং রংপুরের, এবারে রাজশাহীতে যেতে চাই। রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদুল হক রুশো। রুশো, দুই জায়গাতেই আমরা জানলাম যে ভোটারদের উপস্থিতি কম, সে বিষয়ে তো জানবই, তবে একই সাথে জানতে চাই আপনি যে এলাকায় নির্বাচনী এই মুহূর্তে খবর সংগ্রহের জন্য রয়েছেন, সেখানে বিএনপির পক্ষ থেকে কেউ বা বিএনপি থেকে পদত্যাগ করে কেউ কি স্বতন্ত্রভাবে নির্বাচনে অংশ নিয়েছেন?
ফারহানা, আপনি জানেন যে রাজশাহীর ৯টি উপজেলার মধ্যে ৮টিতে কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে আজকে, এবং এই ৮টি কোথাও বিএনপির পক্ষ থেকে কিন্তু, বা আপনি যেমনটি বললেন যে বিএনপি থেকে পদত্যাগ করে কেউ নির্বাচনে অংশগ্রহণ করছে কিনা, এইরকম কিন্তু কোনো ঘটনা ঘটেনি। যারা নৌকা প্রতীক নিয়ে প্রার্থিতা করছেন, যারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাদের মূল প্রতিদ্বন্দ্বী বেশিরভাগ স্থানে কিন্তু আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীরাই, তারাই কিন্তু স্বতন্ত্র হিসেবে নির্বাচন করছেন। আমি যেখানে আছি গোদাগাড়ী উপজেলায়, এখানেও একই রকম ঘটনা। এখানকার গোদাগাড়ীর উপজেলার যুবলীগ সভাপতি জাহাঙ্গীর আলম, তিনি নৌকার মনোনয়ন পেয়েছেন এবং তার ঠিক যে বিদ্রোহী প্রার্থী গোদাগাড়ী উপজেলার আওয়ামী লীগের সভাপতি বদিউজ্জামান। অর্থাৎ বেশিরভাগ এলাকাতেই, বেশিরভাগ উপজেলাগুলোতেই কিন্তু এই রকম ঘটনাই ঘটছে। আর দ্বিতীয়ত যেটি আপনি জানতে চাইলেন যে ভোটারদের উপস্থিতি কিন্তু সকালের দিকে আমরা দেখেছিলাম কিছুটা উপস্থিতি, প্রথম এক ঘন্টা কিন্তু ভোটাররা এসেছেন, ভোট দিয়েছেন। এরপরে কিন্তু ভোটারদের উপস্থিতি একেবারেই কমে গেছে। এখানে আমরা যে বিষয়ে এখন যেখানে আছি যে গোদাগাড়ী মডেল স্কুল, এখানে প্রায় সব মিলিয়ে ৭,০০০ মতো ভোটার এখানে রয়েছে, কিন্তু এখন পর্যন্ত ৩.৫ ঘন্টা হয়ে গেছে, আশানুরূপ ভোটার কিন্তু এখানে ভোট দেননি। যদি আমি একটু ছোট্ট তথ্য দিই যে এখানে প্রায় ৩৫০০ নারী ভোটার রয়েছে, কিন্তু এই ৩.৫ ঘন্টায় মাত্র 300 জন মতো ভোটার তাদের, নারী ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। পুরুষের ক্ষেত্রেও একই রকম, প্রায় ৩,৫০০ মতো ভোটার এখানে রয়েছে। আমরা এখানকার প্রিজাইডিং অফিসারের সাথে কথা বলছি, তিনি বলেছেন 15% ভোট এই ৩.৫ ঘন্টায় কাস্ট হয়েছে। এবং শুধু গোদাগাড়ি নয়, অন্যান্য যে উপজেলাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু একই রকম অবস্থা। আমরা যেটি খবর পাচ্ছি যে ভোটারদের উপস্থিতি একেবারেই কম। তো এই ক্ষেত্রে আসলে যেটি, যেহেতু গ্রাম অঞ্চল, মানুষজন সকাল সকাল কিছুটা ভোট দিয়ে গেছেন, এখন কিছুটা তাদের মাঠে কাজ থাকতে পারে, মহিলাদের নারীদের সাংসারিক কাজ থাকতে পারে, এমনকি তারা বলছেন যে দুপুর পর হয়তো ভোটারদের চাপ বাড়তে পারে।
ভোটারদের উপস্থিতি আর একটু বাড়তে পারে। আমরা সাধারণত গ্রাম অঞ্চলের দিকে এমনটাই দেখে থাকি যে দুপুরের পর সাধারণত যারা মহিলা ভোটার রয়েছেন তারা ঘরের কাজ শেষ করে ভোট দিতে আসেন এবং দুপুরের পরেই মোটামুটি এক ধরনের উপস্থিতি দেখতে পাওয়া যায়। অনেক ধন্যবাদ।